Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে সকল প্রকার রহস্যজনক কোনো যদি রোগ মনে করেন যে আপনার বা কারো হয়ে আছে, তাহলে এই নকশা দ্বারা ভালো করতে পারবেন। এটা বৃহৎ ইন্দ্রজালের একটা নকশা। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে 01749258240। আমরা ব্যক্তিগতভাবে কাজ করে দিই, দেশে হোক বা দেশের বাইরে সব জায়গায়। তো ভিউয়ার্স, এই যে নকশাটা, প্রথমত নকশাটা লিখতে হবে এবং নকশার এই যে জায়গায় রোগীর নাম লিখতে হবে, নিচে রোগীর বাবা, নিচে রোগীর মা। এইভাবে নকশাটা প্রথমত লিখতে হবে ভুজপত্রের উপর লাল কলম দিয়ে। তো লাল কলম দিয়ে লেখার পর একটা তাবিজে ভরে, অষ্টধাতু বা তিন ধাতুর তাবিজ হলে সবচাইতে ভালো হয়, ভরে ওইটা রোগীর গলায় বাঁধবেন, ইনশাআল্লাহ তার রহস্যজনক যে কোনো রোগ সমাপ্ত, মানে আল্লাহর রহমতে সেরে যাবে। তো ভিউয়ার্স, এটা অনেক কার্যকারী একটা নকশা, যার জন্য আপনাদেরকে দিলাম। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি প্রতিদিন ভিজিট করবেন। আমাদের দিয়ে ব্যক্তিগত কাজ করাতে চাইলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।